প্রত্যেকটা আঙ্গুল বিচারের মাঠে সাক্ষী দিবে আপনার পক্ষে। আপনি হাজার দানার তাসবিহ গণনা করেন, হাজার দানার তাসবিহ গণনা করেন, তাসবিহ দানা আপনার পক্ষে সাক্ষী দিবে কোনো প্রমাণ নেই। বরং একাধিক সাহাবীর আমলে ঘটেছে, সাহাবীদের সামনে তাবেঈরা যখন কঙ্কর দিয়ে তাসবিহ গণনা করতে এসেছেন, ছুঁড়ে ফেলে দিয়ে বলছেন, সাহাবীরা বেঁচে থাকতেই তোমরা বেদাত শুরু করে দিলে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুলে তাসবিহ গণনা করতে বলেছেন, সেই যুগে সাহাবীরা বলেছেন। আজকে সেই তাসবিহ দানা হজ করতে গিয়ে কিনে নিয়ে আসছেন, নেই? হজ্জে গিয়ে তাসবিহ দানা করে নিয়ে আসছেন। 2018 সালে হজ্জে গিয়েছিলাম প্রথম, তখন আমাদের সাথে এক ভাই ও 200টা তাসবিহ দানা কিনেছে। 200। কেন? ওই তাসবিহ দানা হাদিয়ে দিবে, সারা জীবনের নেকি পাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে কথা বলছিলাম, বিচারের মাঠ অত্যন্ত ভয়ঙ্কর, তার চেয়ে ভয়ঙ্কর জাহান্নাম, জাহান্নামের শাস্তি তার চেয়ে ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার মধ্যে বলেছেন, সূরা কারিয়ায় বিচারের চিত্রের পরে জাহান্নামের কিছু বিবরণ তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিয়া মহাবিপদ, মাল কারিয়া, আপনি জানেন মহাবিপদ কি? ওমা আদরাকা মাল কারিয়া, এই মহাবিপদ, কঠিন বিপদ সম্পর্কে আপনি জানেন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, বিক্ষিপ্ত পতঙ্গ। কাল বৈশাখী ঝড় উঠলে চারা, খ্যার এগুলোর টুকরো বাতাসে যে উড়ে বেড়ায়, একে বলা হয় বিক্ষিপ্ত পতঙ্গ। এই বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষ ছিন্ন ভিন্ন হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে সেই দিন মানুষ উড়ে বেড়াবে। বিচারের মাঠ এক একটা দৃশ্য আপনি চিন্তা করেন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। ওয়া তাকুনুল জিবালু কাল মানফুশ, পাহাড় সমূহকে মনে হবে রঙিন ধুলিত পশমের ন্যায়। ধুনিত পশম বলা হয় লেপ বা তোষক জাজিম তৈরি করার সময় তার কারিগর লাঠি দিয়ে বা বিভিন্ন পদ্ধতি দিয়ে যে তুলোগুলোকে ছড়িয়ে দেয়, তুলোগুলো স্বাভাবিক করে দেয়, তার লাঠির আঘাতে এই পশমের তুলোর ছোট ছোট কণা বাতাসে উড়ে বেড়ায়, এইটাকে বলা হয় বিক্ষিপ্ত পশম। ধুনিত পশম পাহাড়গুলোকে মনে হবে রঙিন ধুনিত পশম, পাহাড়ের গায়ে আঘাত দিয়ে দিয়ে যেন ধূলিকণায় পরিণত করা হয়েছে। ধুনিত পশমের মতো হবে পাহাড়গুলো। সেই দিন যার নেকির পাল্লা ভারী হবে, ওজন করতে গিয়ে নেকির পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্ট চিত্তে বসবাস করবে, মানে তার থাকার জায়গা হবে সন্তোষজনক তথা জান্নাত।